আসসালামু আলাইকুম সবাইকে, আমার Cook With Me চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি বানাতে যাচ্ছি পটলের দোরমা। অতি সহজ উপায়ে বানিয়ে নিই এই পটলের দোরমার তরকারিটি, যেটি খেতে অতি সুস্বাদু এবং অনেক সহজ উপায়ে তৈরি করা যায়। সবার প্রথমে আমি এই পটলগুলোকে হালকা হালকাভাবে ছিলে নিয়ে তার পেট চিরে তার মধ্যেকার এই জিনিসগুলোকে বের করে নিয়েছি এবং এগুলো খুব সাবধানে করতে হবে যাতে পটলগুলো ফেটে না যায়। এবার একটি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি। যতক্ষণ না এই তেলটি ফুটে চলে আসে, গরম হয়ে যায়, তেলটি গরম হলে পটলের পেট চিরে যেগুলো বের করেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি এবং এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তারপর পটলের ওই কাটা অংশের মধ্যে এগুলো ভরে দিতে হবে। সবগুলো ভালো করে ভরে দেওয়ার পর সেগুলোকে আবার আমরা কি করব, তেল দিয়ে ভেজে নেব। কিছু পেঁয়াজ নিয়ে সব রকমের মশলা দিয়ে তারপর একটু জল দিয়ে এটা একটা প্যাটার্ন তৈরি করে নিলাম। তারপর এই পটলগুলো ভালোভাবে কষে নিলাম। এভাবেই কষে নিতে হবে। তারপর একটি প্রেসার কুকারে এই পটলগুলো নিয়ে নিলাম। এগুলো সিদ্ধ করব, বেশি না, ওই 2 থেকে 3টা সিটি ফেলে এই পটলগুলিকে সিদ্ধ করে নেব। তারপর এগুলো সিদ্ধ হয়ে গেছে এবং কড়াইয়ে এগুলো ঢেলে নিলাম। তারপর পরিমাণ মতো সব রকমের মশলা দিয়ে এগুলো ভালোভাবে নেড়ে নিলাম। এই তো হয়ে গেল আমাদের পটলের দোরমা। এই রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এবং এটি খেতে অতি সুস্বাদু। আর যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।